সাগর নবী আমার প্রতি ঘরে ঘরে, মধুর কলমা পড়ে নিও থাকবা নিরাপদে। প্রতিদিন দয়ের পড়ে যেত মদিনা, প্রতিদিন দয়ের পড়ে যেত মদিনা। নজরানা ইয়া রাসূল দুরূদ নজরানা, নজরানা ইয়া রাসূল দুরূদ নজরানা, নজরানা ইয়া রাসূল দুরূদ নজরানা।
সুজা মল্লিক, মাশাআল্লাহ, সুজা মল্লিক দিয়েছেন আব্বার নামে 500 টাকা। কত হয়েছে? 1000 টাকা। এই তো মাশাআল্লাহ, সবে 1000 টাকা হলো। অন্তত আর 1-200 টাকা হবে না? কারোর পকেটে নেই? হ্যাঁ ও ভাই, আর কারোর পকেটে নেই নাকি? সবে 1000 টাকা হলো, আর 200 টাকা দেন একজন। 200 টাকা পকেট থেকে 100 টাকা বার হবে না? আমার কি নিচে লাভ দিয়ে হবে না? হ্যাঁ, এই গন্ডাসপুর থেকে যদি আমি না নিতে পারি, শয়তান হাসবে আর বলবে দেখ কাজ হয়ে গেছে। গন্ডাসপুরে পারিস নি মানে আর কোথাও পারবি না। ও যুবক ভাইরা, পকেটে হাত দেন, 100 টাকা দেন। এই বিরাট প্যান্ডেল, বিরাট কিছু ভাইরা করেছেন, অনেকটা টাকা খরচ, আপনারা একটু সহযোগিতা করুন ভাই, দেন দেন, তাড়াতাড়ি করে দেন। আল্লাহ ভালো রাখবে, আল্লাহ সুখে রাখবে। মায়ের নামে দেন, আব্বার নামে দেন, তাড়াতাড়ি করে। হ্যাঁ, মায়েদের কাছে যাবেন, যান মায়েদের কাছে যান, শুধু বলেন গিয়ে যে ভান্ডারের টাকা দেন, দেখি কোন মা দেয়, আমি একটু দেখ। মায়েরা কোন দিক রয়েছে? মায়েরা ও পিছনের দিকে। আচ্ছা মায়েরা, আপনারা কিছু দেন মা, আল্লাহ আপনাদের ভালো রাখবেন। এখানকার মায়েরাও প্রচুর পরিমাণ দান করে, আর দান করা অনেকখানি কষ্ট ভাই, অনেকখানি কষ্ট। এই জন্যে দান করাটা অত সহজ না। এখান দান করবেন, শয়তান বাড়ি গিয়ে গিন্নির কাছে গিয়ে বলি দিয়ে আসবে, তোমার কার লোক বলো ওখানে যেই টাকা চেয়েছে আর 1000 টাকা দিচ্ছে। আপনি বাড়ি যাবেন, গেলে জিজ্ঞেস করবে তুমি কি টাকা দেছো? কোথায়? বলে মিলাদে। কই না তো। সেক্রেটারির কাছে মিথ্যে কথা বলে না ভাই, সব মিথ্যে কথা বলে। কই না তো, না বললে হবে, তোমার নামলে জিন্দাবাদ জিন্দাবাদ কিন্তু বললে হবে।
তো হয়তো সে এমন চাওয়া চেয়েছে মুজাফফর দিয়ে ফেলিস। তখন বলবে আমার মাটার শরীর খারাপ, একটু ফল পাকড়লে দেবো, তখন তোমার টাকা জুটিনি। আমার মেয়েটা টিউশন, সেখানে টাকা বাকি, তখন তোমার টাকা জুটিনি, আর তুমি মিলাদে গিয়ে টাকা দিয়েছো। হ্যাঁ, অত সহজ না ভাই, চোরা ঘুষি খাতি হবে। হ্যাঁ, দান করা অত সহজ না, এখানে দিলেই ওখানে বলে দেবে। সেই যুগ চলে এসেছে ভাই, একটু দেন, আল্লাহর হস্তে দেন। এখানকার উদ্দেশ্যে বলছি না, এখানকার মায়েরা তো ভালো, আলহামদুলিল্লাহ।
ও গো মা, তুমি বলে দাও আমার পিতাজি কোথায়? আজ ভোরের পাখিরা ফিরে এসেছে, আকাশের তারাগুলো জ্বলে উঠেছে। ভোরের পাখিরা ফিরে এসেছে, আকাশের তারাগুলো জ্বলে উঠেছে। জননী, ও গো জননী, পিতা ডাকে না আমার। ও গো মা, তুমি বলে দাও আমার পিতাজি কোথায়? নারী তাকবীর।
তাই নাকি? বাবা, 1 লাখের উপরে উল্লাসনগর থেকে, উল্লাসনগর থেকে যুবকেরা আলহামদুলিল্লাহ যারা কাজ 1 লাখ টাকার উপরে তারা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। যুবকরা পারে। আর যুবক ভাইরা গ্রাম থেকে, হ্যাঁ গ্রাম থেকে খুব একটা কিছু হয়নি বলতে সেইভাবে চাইনি, আগামী কাল দেবে ইনশাল্লাহ। গায়ের একটা অবদান অবশ্যই আছে, থাকবে ইনশাল্লাহ। গায়ের মানুষের এক মুষ্টি চালের বিরাট বিরাট বরকত আছে না নাই? মাশাআল্লাহ। তো এই জন্য গায়ের মানুষ অবশ্যই তারা দেবেন। আজ আমার হাতে যে সমস্ত ভাইরা দিয়েছেন, আজকে প্রথম দিন, আর আগামীকাল ইনশাল্লাহ আপনারা সবাই সদল বলে আসবেন, সেদিন নিশ্চয়ই দেবেন। আর আজ প্রথম দিন জানে মুজাফফর আসবে, দু চারটা হয়তো গজল বলবেন, এরকম একটা অনেকের ধারণা ছিল। যাই হোক, আমি গজলও বলেছি, আলোচনাও রেখেছি। আসুন সবাই একটু প্রাণ ভরে রসুলের শানে একটু ভক্তি ভরে সালাতু সালাম পড়ি, আর একটু আগে আসেন।
ইয়া নবী সালাম।